আমাদের শিল্পীদের এটাই হচ্ছে খুব ভালো লাগার। ইনফ্যাক্ট আমি তো সিনেমা হলে কখনো খুব একটা যাই না শুধু একটা কারণে, because আমি কাজটা খুব দরদ দিয়েই করি।
শাকিব খানের কথাগুলো শুনতে থাকুন। তিনি একই দিনে 4টি কাজের প্রমোশন করেছেন।
আমি যদি হলে যাই, আমি অনেক সময় দেখেছি যে আমি বসে আছি, আশপাশ থেকে সবাই ওইদিকে না দেখে এইদিকে দেখছে। মনে হয় যে আমার সিন তো মিস করে ফেললো, ভাই এই জায়গায় তো আমি ফাটি এক্সপ্রেশন দিয়েছি, আহা ভাই সামনে দেখো, সামনে দেখো, এইদিকে কি ওইদিকে দেখো। দরদ দেখেছো? ভালো লেগেছে? That's great man.
দর্শকের এক্সপ্রেশন দেখতেই শুধু দরদ দেখতে যাবেন শাকিব খান।
এবার দরদ দেখতে যাবো, প্রতি ছবি দেখতে যাই, স্পেশালি দেখতে যাই, আর সবসময় চেষ্টা করি যে সবার শেষে ঢুকে কোনায় গিয়ে বসে থাকার আর মানুষের দিকে তাকানোর কেমন হচ্ছে। আজকের এই অনুষ্ঠানে, টাইলক্সের এই অনুষ্ঠানে আপনারা সবাই এসেছেন, because আমার মনে হচ্ছে যে আপনারা সবাই এসেছেন ভালো লাগা ভালোবাসা থেকে। আপনারা সবাই ইতিমধ্যে আমি মিডিয়া ঘেটে দেখলাম যে টাইলক্সের আজকের এই ক্যাম্পেইনে, হাইজেনিক ক্লিনিং এই যে আবাসের এই ক্যাম্পেইনে আমরা অলরেডি দেখেছি সোশ্যাল মিডিয়া সয়লাব হয়ে গেছে। এই যে চমৎকার ভালোবাসা ইতিমধ্যেই শুরু হয়েছে, সেজন্য সমস্ত মিডিয়া কর্মীকে আমি রিমার্ক হারল্যান্ডের পক্ষ থেকে জানাই অনেক অনেক ধন্যবাদ। যে রিমার্ক হারল্যান্ড শুধু একটি কোম্পানি নয়, একটি পরিবার। রিমার্ক হারল্যান্ড এমন একটা রেভলিউশন ঘটাবে দেশে ইনশাআল্লাহ। আজকের এই হাইজেনিক Cleaner TYLOX, আজকের এই হোম কেয়ার, আজকের রিমার্কের পার্সোনাল কেয়ার, আজকের রিমার্কের কসমেটিক্স ব্র্যান্ড, আজকে যখন হারল্যান্ড স্টোরে সবাই যাচ্ছে এক বাক্যে বলে we love Harlan, love TYLOX. করছে TYLOX, সবাই বলছে we love TYLOX, এবং যারা ব্যবহার এখনো করেননি সবাই ব্যবহার করবেন TYLOX, সেখানেই আমাদের সার্থকতা আসবে। এবং I hope এবং আমরা সবাই আশা করছি যে আপনারা সকলেই বলবেন ইয়েস we love TYLOX. টাইলক্সের আজকের এই হাইজিনিক এই যে ক্লিনিং বাংলাদেশ, ক্লিন বাংলাদেশ, সুস্বাস্থ্যের বাংলাদেশ গড়ার উদ্যোগ হোক আর বিভিন্ন রকম মানুষদের বা সুবিধাবঞ্চিত মানুষদের বিভিন্ন সময় পাশে থাকার উদ্যোগ হোক, সবসময় রিমার্ক হারল্যান্ড সেটা করে যাচ্ছে। আপনারা সবাই আমাদের সাথে আছেন, এভাবেই ভালোবাসা, আপনাদের ভালোবাসার মধ্যেই আমাদের রাখবেন, রিমার্ক হারল্যান্ডকে পাশে রাখবেন। ইনশাআল্লাহ আমরা সকলেই একসাথে মিলে রিমার্ক হারল্যান্ড এবং দেশের মানুষ, সমস্ত মানুষ, আপনারা আমরা সবাই একসাথে মিলে একটা সুস্থ সুন্দর একটা পরিষ্কার পরিচ্ছন্ন বাংলাদেশ
গড়ে তুলব, এ কথাই তিনি বলেন। টাইলক্সের অনুষ্ঠানে 5টি বিষয় তুলে ধরেছেন শাকিব খান। প্রথমেই বরবাদ লুকে হাজির হয়েছেন দরদ সিনেমার প্রচারে। দর্শকদের সঙ্গে হলে গিয়ে সিনেমা দেখবেন। তারপরে তিনি টাইলক্সের কথা বলেন, টাইলক্সের প্রচারণা করেন। টাইলক্সের সম্পর্কে অনেকেই জানেন না। এই বিষয়টি হলো, তিনি বোঝাতে চেয়েছেন বিভিন্ন ধরনের Cleaner পাওয়া যায় বাজারে, সেই ধরনেরই একটি ব্র্যান্ডের নাম TYLOX. ফ্লোর Cleaner থেকে সমস্ত ধরনের ক্লিনারই এই ব্র্যান্ডে পাওয়া যায়। তারপরে তিনি রিমার্ক হারল্যানের প্রচারণা করেন। এরপর তিনি অসহায় মানুষদের কথা তুলে ধরেন বাংলাদেশের। এভাবেই অনুষ্ঠানটি শেষ করেন। বিনোদন জগতের আপডেট পেতে আমাদের পাশেই থাকুন সাবস্ক্রাইব করে।